রহমান রহিম। এসএসসি পরীক্ষা 2025-এর বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব পরিসংখ্যানের একটি অঙ্ক নিয়ে। প্রশ্নটি হচ্ছে, দাখিল দশম শ্রেণী অথবা এসএসসি পরীক্ষার্থীর দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থী প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী হল, সারণীর মাঝের শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, আর গণসংখ্যা 7, 11, 18, 8, 60। প্রশ্নটা ভালো, 8, 6, গণসংখ্যা 7, 11, 18, 8 এবং 6। আমাদের ক নম্বরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা। খ নম্বর সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হবে, আর গ নম্বর সারণী থেকে উপাত্তের অজীব রেখা অঙ্কন করতে হবে। প্রশ্নটা ভালোভাবে মনোযোগ শুনতে হবে। এখন আমাদের সমাধানে চলে যাই আমরা। ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হলে শ্রেণীব্যাপ্তি লাগবে, গণসংখ্যা লাগবে আর ক্রমযোজিত গণসংখ্যা। ওকে, শ্রেণীব্যাপ্তি 21 থেকে 30, শ্রেণীব্যাপ্তি হলো 10 করে, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70। গণসংখ্যা তো দেওয়া আছে 7, ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে 7 লিখবো, 7-এর সাথে 11 যোগ করলে 18, 18-র সাথে 18 যোগ করলে 36, 36-এর সাথে 8 যোগ করবো 44, 44-এর সাথে 6 যোগ করলে 50। এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের কি লাগবে? শ্রেণীব্যাপ্তি লাগবে আর লাগবে গণসংখ্যা। তো আমরা জানি প্রচুরক নির্ণয়ের সূত্র L plus F1 by F1 plus F2 গুণ এইচ। এখানে গণসংখ্যা সর্বাধিক 18 আছে কোন শ্রেণীতে? 41 থেকে 50 শ্রেণীতে। তাহলে আমাদের প্রচুরক শ্রেণী হচ্ছে 41 থেকে 50। তো এখানে লোয়েস্ট ভ্যালু মানে এল হচ্ছে 41, F1 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা 18 বিয়োগ পূর্ববর্তী গণসংখ্যা 18 বিয়োগ 11 7, আর F2 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা 18 বিয়োগ হলো পরবর্তী গণসংখ্যা 8। F2 সমান হলো 18 বিয়োগ 8 সমান 10। এবং শ্রেণীব্যাপ্তি এইচ, এইচ সমান হচ্ছে 21 থেকে 30 হলো 10, প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি 10। অতএব প্রচুরক মান বসিয়ে দিলাম, এল এর মান 41 প্লাস F1 এর মান 7, F1 মান 7, F2 এর মান হলো 10, 7 যোগ 10, আর এইচ হচ্ছে 10। তো 41 যোগ 7 10-এ 70, আর 7 আর 10 যোগ করলে 17। 41 যোগ 17 দিয়ে 70কে ভাগ করলে 4.12।
তো 41 এবং 4.12 যোগ করলে 45.12 প্রায়। নির্ণয় প্রচুরক হচ্ছে এত। এখন অজীব রেখা অঙ্কন করতে হলে আমাদের কী লাগবে? শ্রেণীব্যাপ্তি লাগবে, গণসংখ্যা আর হলো ক্রমযোজিত গণসংখ্যা। ইতিপূর্বে আমরা নির্ণয় করেছি। তো গণসংখ্যা 7, 7 আর 11 যোগ করলে 18, 18 18 যোগ করলে 36, 36 আর 8 যোগ করলে 44, 44 আর 6 যোগ করলে হয় কত? 50। এখন অজীব রেখা অঙ্কন করতে হলে আমাদের এক্স অক্ষ বরাবর লাগবে এই শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা। উচ্চসীমা হচ্ছে 30-এর আগে উচ্চসীমা হচ্ছে 20। তো 20, 30, 40, 50, 60, 70 উচ্চসীমাগুলো 20, 30, 40, 50, 60, 70 এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চসীমাগুলো। আর ওয়াই অক্ষর বরাবর হলো ক্রমচ্যুত গণসংখ্যা। তো আমাদের 0 থেকে 0, 5, 15, 20, 25, 30 এভাবে যাবো আমরা। অথবা 0 থেকে প্রতি দুই ঘরকে যদি, প্রতি এক ঘরকে যদি 2 একক ধরি, তাহলে 0-র পরে 10, 0, 10, 20, 30, 40, 40, তারপরে 40-এর পরে 40, 50, এখানে গেলাম 50, ওয়াই অক্ষটা একটু উপরে দিলাম 50। তো প্রতি দুই ঘরকে, এক ঘরকে 2 একক ধরলাম ওয়াই অক্ষ বরাবর, আবার এক্স অক্ষ বরাবরও এক ঘরকে 2 একক করে ধরলাম। তাহলে যেহেতু শ্রেণীব্যাপ্তি 10, এক ঘরকে 2 ধরলে 5 ঘর হচ্ছে 10। আবার এখানে এক ঘরকে 2 ধরলে, 2 একক ধরলে 5 ঘর হচ্ছে 10, এখানে 5টা ঘর 10, আবার এখানে 5 ঘর হচ্ছে 10। এখন শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা হচ্ছে আমাদের কি, 30-এর আগে উচ্চসীমা হলো 20, তো 20, 30, 40, 50, 60, 70, 70 পর্যন্ত গেলাম আমরা। আর এখানে 0, 10, 20, 30, 40, 50 পর্যন্ত গেলাম। এখন মান বসাইলে প্রথমে 7, 7 হচ্ছে এটা 2, 3, 2, 4, 4-এর পরে এখানে 6, একটু বেশি যাবে 7, 7-এর পরে হচ্ছে কত? 18, 18 এখানে হইল 10, 12, 14, 16, এই হলো 18। 18-র পরে 36, 36, এখানে হলো 10, 20, 30, 32, 34, 36, দুই ঘর, প্রতি ঘর হচ্ছে 2 করে। 44, এটা হচ্ছে 44, 10, 20, 30, 40, 42, 44, প্রতি ঘর 2 করে। তারপর 50, 10, 20, 30, 40, এখানে হলো 50। যোগ করে দিব বিন্দুগুলো। আর এই ভাঙ্গা ঘরটা বুঝাইতে 0 থেকে 20-এর মধ্যে আরও সংখ্যা আছে বুঝাতে ভাঙ্গা ঘরগুলো ব্যবহার করা হয়েছে। এখন যোগ করব 20, 30, 30-এর পরে এটা যোগ করব, তারপরে এই বিন্দুগুলো যোগ করে দিব সব। তাহলে আমাদের অজীব রেখা অঙ্কন হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।